পৃথিবীর সবথেকে খারাপ ভিক্ষা হলো ভালোবাসার ভিক্ষা। আর আমি ওটাও চেয়েছিলাম তোমার কাছে, কিন্তু তুমি তুমি সেই নিকৃষ্ট ভিক্ষাটুকু তুমি আমাকে দিতে পারোনি। আমি জানি তুমি আর কোনো কালেই ফিরবে না, তুমিও জানো তোমার আর কোনো ফেরার পথ নেই। তবুও অপেক্ষা করে থাকি তুমি একদিন এই অভাগার কাছে ফিরবে এক বুক ভালোবাসা নিয়ে। তবে ফেরা না ফেরা কোনো বিষয় না, ভালোবাসা অপেক্ষাই সুন্দর, তাই আমিও অপেক্ষা করি। অপেক্ষা করলে যে পেতে হবে তেমন কোনো কথা নেই, মানুষ অপেক্ষায় বাঁচে, আর আমিও। কিছু মানুষ শুধুমাত্র নামেই বেঁচে আছে, ফ্যামিলির হাজারো প্রবলেম, অনিশ্চিত ক্যারিয়ার, একজনকে তীব্রভাবে ভালোবেসে তাকে না পাওয়ার যন্ত্রণা সহ নানান কারণে তারা ভেতর থেকে মরে গেছে কবেই। এইসব কারো কারো কাছে কোনো প্রবলেমই না। আসলে ব্যাপারটা হচ্ছে যার কষ্ট শুধু সে নিজেই বোঝে। সুখ থেকে দুঃখকে একদিন ভাগ করে দুঃখের ওজন মেপে দেখি, সবটুকু জুড়েই শুধু তুমি। তোমাকে না পাওয়ার দুঃখ ছাড়া আমার জীবনে আর কোনো দুঃখই নেই। মাঝে মাঝে নিজেকে আর শক্ত রাখতে পারি না, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে। আমিও তো মানুষ, আমার তো কষ্ট হয়, খারাপ লাগে, যন্ত্রণা হয়, নিঃশ্বাস ভারী হয়ে যায়, অচমকা চোখ ভর্তি পানি চলে আসে। পরক্ষণে আড়ালে চোখ মুছে আবার নিজেকে বোঝাই, ভেঙে পড়লে চলবে না, সইতে হবে। জীবনের বাস্তবতা দেখা এখনও অনেক বাকি। তোমাকে আর বলা হয়নি আমি গোপনে তোমার জন্য বুকের ভেতর কত কথা জমিয়েছি। একটা অদৃশ্য ভয় সম্ভবত আমারও ছিল, তোমাকে হারিয়ে ফেলার ভয়। সেই ভয় আমাকে এমনভাবে তাড়া করলো যে তোমাকে হারিয়ে ফেললাম। আর কখনো বলা হলো না বুকের ভেতর ওই সব জমানো কথা। আমি শুধু ভেবেছিলাম তুমি সব বুঝবে, খোলা বইয়ের মতো তুমি একদিন আমাকে পড়ে ফেলবে, আমার চোখের মাঝে চিন্তার রহস্য তুমি জেনে নেবে, আমার দুই ঠোঁটের মাঝে এসে আটকে থাকা কথাগুলো বোধহয় তুমি শুনে ফেলবে কান গেঁথে গোপনে। তুমি ধরে ফেলবে কেন রোজ বিষণ্ণতার ছাপ হাতে পায়ে মেখে জীবনের দিকে এগিয়ে যাই আমি। অথচ দেখো তুমি পারলে না। আমার মনে হয় না তুমি আর কোনোদিন পারবে। অবশেষে বলবো, তুমি ভালো থেকো। ইতি তোমার ব্যর্থ প্রেমিক।